আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আপনাদের সামনে ৫ বিঘা একটি জমির সন্ধান নিয়ে আসলাম। খুবই সুন্দর একটি জমি, উঁচু এবং নিচু মিলিয়ে কিন্তু জমিটা। এই যে জমি শুরু এটা, হ্যাঁ, এই জমিটার অবস্থান গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, রায়েত ইউনিয়ন, বিবাদিয়া গ্রামে হলো জমি। এই যে এটি হলো জমি, হ্যাঁ, আমি টোটাল জমিটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর এই জমিতে যদি আপনারা আসেন, ঢাকা থেকে আসতে হবে কাপাসিয়ার যে রোড, কাপাসিয়া রোডে বীর উজলি নামতে হবে। বীর উজলি থেকে আপনাদের আসতে হবে এই জমিতে রায়েত বাজারের পাশাপাশি, বাজার থেকে ১ কিলোমিটার দূরে হলো এই জমিটা। এটি হলো কাঁচা রাস্তা। কাঁচা রাস্তা হলো আপনার ৫০০ ফিট কাঁচা, এর আগে হলো পাকা রাস্তা। তো এই পাকা রাস্তা থেকে এই কাঁচা রাস্তা ৫০০ ফিট ধরে আমরা চলে আসবো এই পর্যন্ত। এই যে এই পর্যন্ত, এটাতে এসে এভাবে আমরা চলে যাব ওই লাস্ট সীমানা তাল গাছ। আমি টোটালটাই আপনাদেরকে দেখাই একটু সময় নিয়ে, হ্যাঁ, টোটালটাই আপনারা দেখবেন একটু সময় দিয়ে। আসলে দূর থেকে আপনারা আসবেন, টোটাল জমিটা যদি না দেখেন, না বুঝেন, তাহলে শহরের জমি না এসে যদি দেখেন অন্যরকম, তাহলে কিন্তু একটা সমস্যা, কথা কাজে মিল থাকবে না। তো এই জন্য আমি একটু ঘুরে দেখাই। আর আমার জমিটা একটু বড় হয় আপনারা জানেন, কারণ আমি পরিপূর্ণ চাই আপনাদেরকে জমিটা দেখাইতে, হ্যাঁ, টোটাল চারো সাইড চারো সীমানাটা কিন্তু দেখাতে চাই আপনাদেরকে, এই জন্য একটু বড় হয়। আমি জমিতে হাঁটতেছি বর্তমানে, হ্যাঁ, হাঁটতেছি প্লাস আপনাদের সাথে কথাবার্তা বলতেছি। যে দিক দিয়ে হলো এটা ৫ বিঘা জমি, একটু বড় জমি, খুব সুন্দর, উঁচু এবং নিচু মিলিয়ে কিন্তু এই জমিটা স্টেপ বাই স্টেপ নিচু। প্রতিটা জমি থেকে একটা জমি থেকে আরেকটা লাইন আধা ফুট নিচু, তো এরকম কিন্তু এই জমিটা। আর এই যে এটা হলো জমির দক্ষিণ প্লাস পূর্ব সীমানা, হ্যাঁ, এটা হলো উত্তর দক্ষিণ সীমানা। এই যে উত্তর দক্ষিণ সীমানা আর পূর্ব সাইড উত্তর দক্ষিণ, এটা হলো দক্ষিণ সীমানা আর এটা হলো উত্তর সীমানা। এটা হলো জমির পশ্চিম অংশ। খুব সুন্দর দেখা যায়, তাই না? এটা পরন্ত বিকেলবেলা, এই জন্য এত সুন্দর দেখা যাইতেছে। মূলত এত সুন্দর না, ভিডিওতে এটা যেরকম সুন্দর দেখা যাইতেছে।
একটু খুবই সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা যাই হোক, তো আমি যদি এই দক্ষিণ সীমানায় চলে আসলাম, এটা দক্ষিণ। এই যে আমি বলছিলাম একটা জমি থেকে আরেকটা জমি 1 থেকে 2 ফুট, আধা ফুট নিচু। এই যে দেখেন, এটা কিন্তু, এই যে দেখেন, হ্যাঁ, এটা কিন্তু প্রথম উঁচা প্লটটা, এবং উঁচা প্লট থেকে এই যে এটা একটা লাইন, এই যে নিচে প্লট। তো আমি যা বলছিলাম যে একটা প্লট থেকে আরেকটা প্লট একটু নিচু। তারপর এই যে এই লাইন ধরে এভাবে চলে আসলো এই পর্যন্ত। এই যে আরেকটা লাইন, এখান থেকে আরেকটু নিচু চলে আসছে, স্টেপ বাই স্টেপ জমিগুলি। হ্যাঁ, এই যে এই পর্যন্ত, ওই লাইন পর্যন্ত হলো লাস্ট সীমানা। এই যে দেখেন সুন্দর কিন্তু জমিটা। এরপর এই লাইন থেকে আরেকটা লাইন, এই যে আরেকটা লাইনে আমি নামলাম, এটা ধান ক্ষেত, ধান চাষ হয় ভালো। তো এটা কিন্তু পানি ওঠে না বর্ষাকালে, কখনোই এই জমিতে পানি ওঠে না। এটা বন্যা মুক্ত এলাকা, এটা গাজীপুর জেলা, খুব উঁচু একটা জমি, ঢাকার কিন্তু পাশাপাশি, বেশি দূরে না, মাত্র 75 কিলোমিটার ঢাকা থেকে এই জমিটা, 75 কিলোমিটার। এই যে এটা হলো দক্ষিণ লাস্ট সীমানা, এবং এই সীমানা থেকে যে নিচু ধান ক্ষেত আপনারা দেখতেছেন, এই ধান ক্ষেতটা প্রায় 4 ফুট নিচু। আমরা এই নিচুটা নিতেছি না, আমাদের শুধু স্টেপ স্টেপ উঁচু যে জমিগুলি আছে শুধু এই জমিটাই আমরা নিতেছি, প্লাস বিক্রি করতেছি। হ্যাঁ, এখানে 5 বিঘা জমি আছে। আবার আমি যদি পশ্চিম সীমানা যাই একটু ঘুরে দেখাই আপনাদেরকে, টোটালটাই ঘুরে দেখাবো। এখন এই জমি থেকে কিন্তু খালের দূরত্ব কতটুকু দূরে সেটাও আমি দেখাই। এই যে সরকারি খাল, ক্যানাল, এই যে যেই উঁচু বিটা দেখা যাইতেছে, উঁচু টিলা দেখা যাইতেছে, এটা কিন্তু খাল, সরকারি খাল। একটু জুম করে দেখাই না, এই যে এটা কিন্তু খাল, এই যে দেখেন খালে পানি দেখা যাইতেছে। তো এখান থেকে বাইদের মাঝে মাঝখানে একটা জমি, এটা হলো 100 ফিট একটা ফাঁস হবে 100 ফিট। তো এই জমি থেকে আমাদের যে 5 বিঘা জমি আছে, এই জমি থেকে খালের দূরত্ব হলো মাত্র 100 ফিট, 100 ফুট দূরেই কিন্তু খাল। তো এই জমিগুলি আরও দাম কম হবে, এইগুলি যদি নেওয়া যায় তাহলে কিন্তু সরাসরি খাল পাইতেছে এই জমিটা। তো আমরা যেহেতু খালের ওই চিন্তা আমরা বাদ দিতেছি, ওইটা আমরা নিতেছিও না, বিক্রিও করতেছি না, এটা আমাদের না। তো আমাদের জমি হলো এই 5 বিঘা। এই 5 বিঘার সীমানাটা আমি দেখাই। জমির দক্ষিণ, এটা কিন্তু দক্ষিণ সীমানা, দক্ষিণ সীমানা ধরে আমি পশ্চিমের দিকে হাঁটতেছি। পশ্চিমের সীমানাটা একটু দেখাই আপনাদেরকে।
এই জমিতে আপনার ধান চাষ হয়, মানে কৃষিকাজই বেশি করা হয়। এই অঞ্চলের মানুষ কৃষির উপরেই বেশি নির্ভরশীল। মিল ফ্যাক্টরি এগুলি নাই এই অঞ্চলে টোটালি। এদিকে আছে খামার, বিভিন্ন ধরনের খামার আছে, বাগান আছে, রিসোর্ট আছে। এইগুলির জন্য কিন্তু খুব বিখ্যাত শৌখিন অঞ্চল। বিশেষ করে এই অঞ্চলের মানুষ প্রবাসী বেশি, মালয়েশিয়া থাকে, সিঙ্গাপুর থাকে, বিভিন্ন দেশে থাকে, তবে মালয়েশিয়াই বেশি থাকে। প্রতিটা ঘরে ঘরে কিন্তু মালয়েশিয়া ব্যক্তি এই অঞ্চলের। তো এটা মালয়েশিয়া সিটি নামে পরিচিত এই অঞ্চলটা। তো আমি দক্ষিণের সীমানা ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম জমির পশ্চিম সীমানায়। এই যে লাইল, মানে লাইল বলতে এটা রাস্তা। এখন রাস্তাটা কিভাবে হলো, এরকম ভাবে কি রাস্তা হয়, অনেকের প্রশ্ন থাকতে পারে। আসলে এরকম তো হইতে পারে না। রাস্তা থাকবে একটু সুন্দর ঝকঝকা পাকা বা ইটার সলিং, এটা মাটি ফালানো। তো এটা কিন্তু ইউনিয়ন পরিষদের মেম্বারে মাটি ফালাইছে। এটা কিন্তু এরকম খোলা জমি ছিল, এই যে এরকম দেখাই, হ্যাঁ, এরকম বাইদের জমি আসিন এবং চিপা একটা লাইল আসিন, এই যে এরকম একটা লাইল ছিল, এই যে এটার মতন দুই জমির মাঝখান দিয়ে একটা লাইল ছিল। তো ইউনিয়ন পরিষদে এটা 12 ফিট আকারে মাটি কাইটা রাস্তা বানায় হয়ে গেছে। এখন এটাও কিন্তু আস্তে আস্তে কাটতে কাটতে 12 ফিট আর নাই, এখন 8 ফিটের মতন আছে মনে হয় আমার ধারণা। এই যে এদিক দিয়ে প্রতি বছর মনে করেন যে লাইল কাটে, যেটাকে বলে, এই যে দেখেন পরিষ্কার, এরকম পরিষ্কার মাটি থাকার কথা ছিল না, এখানে ঘাস গুছ থাকার কথা ছিল। কাইটা কাইটা ধান ক্ষেত লাগায়, এই জন্য এটা একটু সাফা হয়ে গেছে। আর এদিক দিয়ে কিন্তু খালের উপর দিয়ে একটা ব্রিজ হওয়ার কথা ছিল, এটা বইলা গেছিল মেম্বার সাহেব। তো আর ওই দিক দিয়েও কিন্তু এরকমভাবে রাস্তা আসছে, হ্যাঁ, এরকমভাবে ওই পাশ দিয়েও কিন্তু একটা রাস্তা আসছিল। তো এটা এই যে লাইলের মতন হয়ে রয়েছে আর কি। যাই হোক, এটা এখন আমরা ওই পাশে চিন্তা ওটা বাদ দিই, ওইটা আলাপ না করি। তো আমাদের যে রাস্তাটা, এটা হলো ইউনিয়ন পরিষদে মাটি ফেলায় এই রাস্তা করে গেছে, এবং এটা যে কোনো সময় ইটের সিলিং হয়ে যাবে, ইটের রাস্তা হয়ে যাবে। তো এই 5 বিঘা জমি কিন্তু টোটালটা স্কোয়ার একটা জমি। এই 5 বিঘা যেটা, এটা বাঁকা তেরা নাই, টোটালটাই স্কোয়ার এবং উঁচু জমি বললে চলে, যেহেতু পানি ওঠে না, বন্যামুক্ত এলাকা। আর পানি উঠে হলো নিচের যে জমিগুলি আছে, ধান ক্ষেত আছে, ওইগুলির মাঝে পানি ওঠে বর্ষাকালে, 2 ফুটের মতন পানি হয়। আর এদিকে কিন্তু পানি হয় না, এটা টোটালটাই কিন্তু উঁচু চালা জমি, ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই। এটাতেও বাগান বাড়ি, খামার বাড়ি করা যাবে, মিল ফ্যাক্টরি এগুলিও করা যাবে।
আর বিশেষ করে এই জমির পাশে কিন্তু বিদ্যুৎ নাই, বিদ্যুৎ একটু দূরে, মিনিমাম দুইটা খুঁড়ি আনতে হবে আপনার এখানে। দুইটা খুঁড়ি আনার পর কিন্তু বিদ্যুতের দেখা পাওয়া যাবে। এর আগে কিন্তু বিদ্যুৎ নাই আশপাশে। ওই মানুষের বাড়িতে বিদ্যুৎ আছে এই বাড়িতে, এবং এই যে এই পাশে বাড়ি আছে, এই যে বাড়ি আছে, এই বাড়িতে কিন্তু বিদ্যুৎ আছে। তো এখান থেকে এই বিদ্যুতের ব্যবস্থা করা যাবে। তবে যেহেতু এখানে একটা খামার বা বাগান বাড়ি, রিসোর্ট যাই কিছু করা হয়, অবশ্য দুইটা খুঁটি টাইনা আনতে হবে। আনার পর কিন্তু আপনাদের যা ইচ্ছে করতে পারবেন। তো ৫ বিঘা জমি এটা একত্রে বিক্রি হবে, এটা কিন্তু ভাঙ্গা বিক্রি হবে না। তো এখানে ৫ বিঘা জমি আছে, এটা আপনারা নিতে পারেন। এখানে প্রতি বিঘা জমির মূল্য ১৯ লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। ৩৫ শতাংশ জমির মূল্য ১৯ লক্ষ টাকা। এটা মাপটা একটু বড়, ৩৫ শতাংশে ১ বিঘা। তো ৩৫ শতাংশ জমির মূল্য হলো ১৯ লক্ষ টাকা। আর শতাংশের কথা হিসাব করলে ৫৪,৩০০ টাকা শতাংশ পড়ে এই জমিটার দাম, মানে ৫৪,৩০০ টাকা শতাংশ পড়ে। আপনারা ৫৪,৩০০ টাকা শতাংশ এই জমিটা নিতে পারবেন। ১৯ লক্ষ টাকা বিঘা, ৩৫ শতাংশের মূল্য ২৯ লক্ষ টাকা বিঘা, ২৯ লক্ষ টাকা, এবং ১ শতাংশ জমির মূল্য ৫৪,৩০০ টাকা জমির দাম হিসেবে পড়ে। তো এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন। এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এইগুলি আপনারা পড়ে নেবেন ডেসক্রিপশন বক্স থেকে, আপনাদের উপকারে আসবে। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।